গাজীপুরে কুমোরখাদা কুশপাড়া নামের একটা গ্রামে এরকম মানুষের পিঠে বড়শি ঢুকিয়ে ঘোরানো হয়, এটাকে বলা হয় চরকা ঘোরানো। তার কিছু দৃশ্য আপনাদেরকে দেখালাম। তা এই খেলাটা নাকি কুমোরখাদায় একটা ঐতিহ্যবাহী একটা খেলা, তার কিছু দৃশ্য আপনারা দেখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। গাজীপুরে কুমোরখাদা কুশপাড়া নামের একটা গ্রামে এরকম মানুষের পিঠে বড়শি ঢুকিয়ে ঘোরানো হয়, এটাকে বলা হয় চরকা ঘোরানো। তার কিছু দৃশ্য আপনাদেরকে দেখালাম। তা এই খেলাটা নাকি কুমোরখাদায় একটা ঐতিহ্যবাহী একটা খেলা, তার কিছু দৃশ্য আপনারা দেখুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।